নারী যদি ভুল মানুষের উপরে ভরসা করে তাহলে সে শুধুমাত্র ঠকবে না, ভিতর থেকে ভেঙে চুরে যাবে। নারী ভুল মানুষের কাছে গিয়ে ঠকে, সঠিক মানুষের কাছে গিয়ে ঠকায়। ফেসবুকে কিছুদিন আগে ভাইরাল হয়েছিল নারী আসলে কিসে আটকায়। আর এখন দেখা যাচ্ছে একজন নারী তার স্বামীকে বাঁচানোর জন্য নিজের একটা কিডনি দিয়েও তার স্বামীকে আটকে রাখতে পারল না। এখন তো কোনো ছেলে মানুষ এসে বলে না, প্রশ্ন করে না যে আসলে পুরুষ কিসে আটকায়, অথচ সেই স্বামী তার স্ত্রীর দেয়া কিডনি নিয়ে সে সুস্থভাবে বেঁচে আছে, ভালো আছে এবং অন্য নারীর সাথে সে থাকে। আর এরই নাম হলো ছেলে মানুষ। আল্লাহ এসব ছেলে মানুষদেরকে হেদায়েত দান করুক, আমিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শারমিন চলে এলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিওর মধ্যে দিয়ে। যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি, সুস্থ আছি। গত রাত্রে এখানে কিছু বাজার নিয়ে এসেছিল, সেগুলো গোছানো হয় নাই, তো সেগুলো গুছিয়ে নেব এখন। তো এখানে এই যে মুদি বাজার আর কি দেখতে পাচ্ছেন, দুইটা হারপিক, লবণ, গুঁড়া দুধ, তেল, তারপরে হচ্ছে রিন পাউডার, মুড়ি, তেল মানে সয়াবিন তেল আর কি, আলু, নুডলস, তেজপাতা, যাই হোক এগুলাই নিয়ে এসেছিল। এখন এইগুলা আর কি গুছিয়ে নিচ্ছি। আর সকালে উঠে নাস্তা তৈরি করেছিলাম, সকালে খিচুড়ি রান্না করেছিলাম, সেগুলা এখনও আর কি টেবিলে খাবার দেইনি। তো সকালে কেউ এখনও ঘুম থেকে ওঠেনি, আমি কিন্তু অনেক সকালে উঠে গিয়েছিলাম ঘুম থেকে। তো যাই হোক এখন এই যে এইগুলা গুছিয়ে রাখছি, তারপর আর কি নাস্তা টেবিলে দিয়ে দেব। আর এই তো কিছু আম কেটে নিয়েছিলাম, তো আর ডিম ভেজে নিয়েছিলাম, সাথে রেখেছিলাম একটু শসা। তো এটা দিয়ে সবাই মিলে আমরা নাস্তা করেছিলাম। আর আমরা বাসায় তো এখন বেশ অনেক মানুষ, ও সাথে একটু বেগুন ভর্তাও করেছিলাম। তো বাসায় এখন যেহেতু অনেক মানুষজন, তো এক একদিন সকালে আর কি এক একটা জিনিস দিয়ে নাস্তা করি, কখনো রুটি, কখনো খিচুড়ি। তো সবসময় আর কি একরকম ভালো লাগে না, একটু ঘুরিয়ে ফিরিয়ে করি। তো নাস্তার পর্ব শেষ করে এখন আমি চলে এসেছিলাম কিচেনে, তো রান্নাটা করে নেব আর কি। এইখানে মাছটা ভুনা করে নেব আর হচ্ছে একটা ভাজি করে নেব। এই হলো আমাদের সিম্পল রান্না বান্না। তার সাথে আপনাদের সাথেও কিছু গল্প করব। আমরা এমনও অনেক নারী দেখতে পাই যারা শুধুমাত্র ভালোবেসে একজন মানুষকে আঁকড়ে ধরে, তো সেই মানুষ শুধুমাত্র তার শরীরকে চায়, তার মনকে কখনোই সে ভালোবাসে না। আর সেই পুরুষগুলা কী করে, দিন শেষে তার সাথে প্রতারণা করে, প্রতারণা করে অন্য নারীকে সে নিয়ে আসে। অথচ তার নিজের স্ত্রী হাড় ভাঙা পরিশ্রম করে তার সংসারে, তার ছেলে মেয়েদের পিছনে। মনের গভীরে যত ভালোবাসা, যত আবেগ থাকে সব কিছুই কিন্তু ঢেলে দেয়, তাকে বিশ্বাস করে। আর দিন শেষে কী পায়? প্রতারণা, একাকিত্ব। তো এটাই হচ্ছে নারীদের ভাগ্য। আবার এমনও কিছু নারী আছে আমাদের সমাজে যে এরকম ঠোক্কর খেয়ে খেয়ে একটা সঠিক মানুষ পায়, কিন্তু সেই সঠিক মানুষটা সে কখনো তার ভাগ্যে টিকিয়ে রাখতে পারে না। একটা পর্যায়ে দেখা যায় সেই সঠিক মানুষটাকেও সে হারিয়ে ফেলে। আমাদের সমাজে সম্পর্ক মানেই যে শুধু ভালোবাসা, আসলেই তা কিন্তু না। ভালোবাসার বাইরেও আরও অনেক কিছু থাকে। একজন নারীকে সম্মান দেয়া, তাকে আসলে মন থেকে ভালোবাসা, তার মন বোঝা, তাকে যত্ন করা, তার মানসিক শান্তির যে কোন দিক দিয়ে সে মানসিক শান্তিতে থাকবে সেটা দেখা, সবই কিন্তু একজন ভালো স্বামীর দায়িত্ব। কিছুদিন আগে ফেসবুকে কিন্তু খুব একটা প্রশ্ন এসেছিল, নারী আসলেই কিসে আটকায়? এখন তো কোনো ছেলে মানুষ এসে বলে না যে নারী আসলেই কিসে আটকায়। আমাদের এক বোন, সে তার স্বামীকে বাঁচানোর জন্য নিজের একটা কিডনি দিয়েছিল তার স্বামীকে ভালোবেসে। ভালোবাসা ছাড়া কিন্তু সে তার কিডনিটা দেয়নি। তার পরিবারে কিন্তু আরও লোকজন ছিল, বাবা মা, ভাই বোন হতে শুরু করে সবাই ছিল। নিজের বড় বোনের সাথে কিডনি ম্যাচিং হওয়ার পরেও কিন্তু সেই বড় বোনটা নিজের সংসার, বাচ্চাদের কথা চিন্তা করে সে তার কিডনিটা দেয়নি। অথচ একজন স্ত্রী যার সাথে তার রক্তের কোনো সম্পর্ক নাই, সেই স্ত্রী কিন্তু তার সাথে সংসার করবে বলে তাকে কিডনিটা দান করেছিল। অথচ সেই স্বামী দিন শেষে সুস্থ সবলভাবে বেঁচে থেকে সেই স্বামী কিন্তু অন্য নারীতে আসক্ত হয়ে গেল। তো এটাই হচ্ছে ছেলে মানুষ। আর আল্লাহ যেন সব ছেলে মানুষদেরকে হেদায়েত দান করে, আমিন। যাই হোক আর কি, আপনাদের সাথে কথা বলতে বলতে আসলে ভিডিও রিলেটেড কোনো কথা বলতে ভুলে গিয়েছি। তো দুপুরে রান্নাবান্না শেষ করেছিলাম, আর এখন সন্ধ্যাবেলা তো একটু নুডলস রান্না করে নিচ্ছিলাম। তো এখানে হচ্ছে ডিম ভেজে নিয়েছিলাম 3টা আগে, আর এখন নুডলসটা আর কি রান্না করে নিচ্ছি। সবসময় একটা প্রশ্ন থাকে, নারী আসলে কিসে আটকায়? তো আমার মনে হয় যে নারী আসলে ভালোবাসায় আটকায়, সম্মানে আটকায়, যত্নে আটকায়, কেয়ারিংয়ে আটকায়। তো একটা নারী কিন্তু কখনো তার সাজানো গোছানো সুখের সংসার ছেড়ে চলে যেতে চায় না। পুরুষ তাকে বাধ্য করে তার সাজানো গোছানো সংসার ছেড়ে চলে যেতে। একটা মেয়ে যখন বিয়ে হয়ে আসে তার মনে হাজারো স্বপ্ন থাকে, সে তার নিজের মতো করে সংসার করবে, সংসার গুছাবে, সেখানে ভালোবাসা থাকবে, শান্তি থাকবে, সুখ থাকবে, বাচ্চাদেরকে নিয়ে সে ভালোভাবে মানে জীবনযাপন করবে তার স্বামীর সাথে। আর একটা মেয়ে যদি সারাদিন এত খাটাখাটনি করে সংসার, বাচ্চাদের পিছনে, হাজব্যান্ডের পিছনে খাটাখাটনি পরিশ্রম করে যদি সে তার প্রাপ্য ভালোবাসাটুকু না পায়, সে সম্মানটুকু না পায় তাহলে তো সে অন্য জায়গায় যাবে বা পরকীয়ায় জড়াবেই। একটা মেয়ের কিন্তু পরকীয়ায় জড়ানোর পিছনে তার হাজবেন্ডের বড় ভূমিকা থাকে। স্বামী যদি তার স্ত্রীকে সময় না দিয়ে বাহিরে বাহিরে ঘোরে, বন্ধুবান্ধবের সাথে আড্ডা মারে, ঘরে সময় দেয় না, স্ত্রীকে সময় দেয় না, নিজের স্ত্রীর কোনো মূল্যায়ন করে না, কোনো কদর করতে চায় না, সেখানে তো সেই মেয়েটা দেখা যায় আস্তে আস্তে ধীরে ধীরে পরকীয়ার দিকে এগোতেই থাকবে। আর সে যখন পরকীয়া করবে তখন কি হবে, আমাদের সমাজ দায়ী করবে মেয়েটাকে যে মেয়েটার চরিত্র আসলেই খারাপ। কিন্তু এগুলোর পিছনে যা পুরুষের ভূমিকা থাকে সেগুলো কিন্তু আমাদের সমাজের মানুষগুলা দেখতে চায় না কখনোই। তো যাই হোক, এদিক থেকে কথা বলতে বলতে নুডলসটা রান্না করা হয়ে গেছে, বড় প্লেটে ঢেলে নিয়েছি, এখন টেবিলে দিয়ে দেব। এটা হলো আমাদের সন্ধ্যার নাস্তা ছিল। আর এখন বলি যে আসলে পুরুষ কিসে আটকায়। তো পুরুষ কিসে আটকায়? পুরুষ আসলে ভালোবাসা, মায়া, সম্মান, কিডনি দিলেও তাকে আটকে রাখা যায় না। তো পুরুষ আসলে আটকায় কোথায় জানেন? 16 বছর 18 বছরের যুবতী নারীতে। পুরুষ আসলে আটকায় বিধবা নারীতে, পুরুষ আটকায় হচ্ছে ডিভোর্সি নারীতে। তো পুরুষ আটকায় হচ্ছে অন্যের বউয়ের উপরে, অন্যের বউ তাদের কাছে ভালো লাগে, ঘরের বউদের দেখে সে কখনোই আটকায় না, ঘরের বউদের কিন্তু তার কাছে কখনোই ভালো লাগে না। আগেকার দিনের মুরব্বীরা বলতো স্বামীকে ভালোবাসতে, যত্ন করতে, তারা বাহিরের থেকে আসলে তাদের কি লাগবে না লাগবে সেটা দেখতে। তো আগেকার মুরব্বীরা কিন্তু ঠিকই বলতো, কিন্তু এখনকার জেনারেশনে স্বামীকে বেশি আদর করলে, যত্ন করলে স্বামীরা মনে করে আমাদের উপরে টর্চার করছে, অত্যাচার করছে। আর বেশি বেশি আদর, যত্ন, মায়া করা কমিয়ে দিন, সব কিছুই ঠিকঠাক থাকবে। তবে আগেকার দিনের পুরুষরা ফ্যামিলির কথা শুনে বউদের উপরে টর্চার করতো, আর এখনকার দিনের পুরুষরা অন্য নারীতে আসক্ত হয়ে নিজের ফ্যামিলি, নিজের বউয়ের উপর অত্যাচার করে। পার্থক্য হলো এটাই। তো যাই হোক, অনেক কথা কিন্তু বলেছি, আমার কথায় কেউ খারাপভাবে নেবেন না। সব পুরুষ মানুষ কিন্তু একরকম না, সব মেয়েরাও কিন্তু একরকম না। যাই হোক, ভেদাভেদ থাকবেই। আর এখন আসি আপনাদের সাথে শেয়ার করছি আমার ড্রয়িং রুম সাজানোর জন্য নতুন কি কি কেনাকাটা করলাম, তো সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে এই যে 10টা টিউলিপ নিয়েছি, 5টা কালারের আছে। এই 10টা টিউলিপ নিয়েছে হচ্ছে 400 টাকা। আর এখানে আরেকটা আছে পিঙ্ক কালারের একটা স্টিক, তো ওটা নিয়েছে 400 টাকা। আর এই যে নীল আর লাল এই দুইটা স্টিক নিয়েছে হচ্ছে 300 টাকা। তো যাই হোক, মোট মিলে এই স্টিকগুলো নিয়েছে হচ্ছে, স্টিক আর টিউলিপ মিলে নিয়েছে 1100 টাকা। আর যেহেতু আমার সোফাটা একটু বড় আর কালারটা একটু সবুজ সবুজ ভাব, তো ওই জন্য আর কি সোফার সাথে ম্যাচিং করে এখানে কুশনের কাভার নিয়ে এসি। তো এখানে কুশনের কাভার আমি এবার মানে কুশনটা বড়ই নিয়েছি, এই জন্য কাভারটা বড়। তো এখানে 20 ইঞ্চি সাইজের কাভার নিয়েছি, আর সাথে 5টা কুশনও নিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো একটু কালার ম্যাচিং করে নিয়েছি। এই কাভারগুলা নিয়েছে হচ্ছে 5টা 1500 টাকা। আপনাদের ভাইয়া যেহেতু সঙ্গে গিয়েছিল, তো সে বেশ ভালো দামাদামি করতে পারে। তো যাই হোক, সে নিজে দাম করেই নিয়েছে, আর পছন্দ করেছি শুধুমাত্র আমি। তো আর এইখানে একটা নিয়েছি হচ্ছে শোপিস, এটা হচ্ছে হাতির দাঁতের মতো আর কি, এখানে আল্লাহ লেখা আছে। তো এভাবে আর কি রাখতে হবে, তার পছন্দ হলো তো পরে নিয়ে নিলাম। এটা কিন্তু কাঠের। আর আরেকটা নিয়েছি হচ্ছে আমার টি টেবিলের উপরে রাখার জন্য একটা ফুল টাইপের, ফুল বা পাতা যাই হোক, এটা কিন্তু কাঁচ না, এটা হচ্ছে ক্রিস্টালের। তো অনেক ঘোরাঘুরি করেছি যে টি টেবিলের উপর আসলে কি রাখা যায়, কি নেব। তো যাই হোক, এটা পছন্দ হলো। আর যেগুলা ক্রিস্টালের আরও পছন্দ হয় সেগুলোর প্রাইস অনেক বেশি, আসলে এই মুহূর্তে এত প্রাইজের জিনিস নিতে পারছি না। তো ভাবলাম যে একটু কমের মধ্যেই নেই। তো কম বললেও কিন্তু এটার দাম নিয়েছে হচ্ছে 2300 টাকা। তো মানে 2500 টাকার নিচে সে ছাড়বেই না। তারপরে যাই হোক অনেক দামাদামি করে তারপরে নেওয়া হয়েছে। তো সাথে একটা জগ নিয়েছি একই দোকান থেকে, কাঁচের জগ। তো এই জন্য কিছুটা হলেও ছাড় দিয়েছে লোকটা আর কি। আর এই তো একটা জগ নিয়েছি, তো জগটা হচ্ছে 2 লিটারের। এটার মধ্যে কিন্তু 1 লিটার আছে, 1.5 লিটার আছে। তো আমারটা হচ্ছে 2 লিটারের। তো কাঁচের জগ কিন্তু অলরেডি একটা ব্যবহার করছি, তো ওটা একটু মোটা কাঁচ, বেশ মজবুত। এটা একটু পাতলা কাঁচ, আমার মানে ব্যবহার করতে একটু ভয় ভয়ই লাগছে আর কি। তো যাই হোক আর কি। আর মুখাটা হচ্ছে স্টিলের, বেশ ভালো, জগটা দেখতেও সুন্দর। তো এই দুইটা এক দোকান থেকে নেওয়ার কারণে একটু কম রেখেছিল। আর এই যে কুশনগুলো নিয়েছি, তো কুশন 5টা আর কভার 5টা মিলিয়ে 3000 টাকা দিয়ে নেওয়া হয়েছে। তো আর এই যে সায়নের জন্য একটা স্যান্ডেল নেওয়া হয়েছে, স্যান্ডেলটা বোধহয় 250 টাকা দিয়ে নেওয়া হয়েছিল। তো এই তো ড্রয়িং রুম সাজানোর জন্য কী কী কেনাকাটা করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে আমার কেনাকাটাগুলা। তো যাই হোক, আজকে কিন্তু ভিডিওতে অনেক কথা বলেছি, কথার মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো একটা লাইক দিয়ে অবশ্যই আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমি আজকে এখান থেকে বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।